আসসালামু আলাইকুম। অবশেষে বৃষ্টিটা কমেছে, নিন্মচাপ ছিল, তো নিন্মচাপ আজকে কিছুটা কম আছে, নাই বললেই চলে, কিন্তু আকাশটা মেঘলা হয়ে আছে। সেটা আর কি আপনাদেরকে দেখানোর জন্য আর কি ভিডিওটা করা। পানি ও কিছুটা কমে গেছে পানি, এখন বর্ষার সিজন, তারপরও মানে যেভাবে পানিটা মানে বেড়ে গেছিলো সেটা এখন বর্তমানে কিছুটা কমে যাচ্ছে। এখন হচ্ছে মাগরিবের সময়, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। আর এটা হচ্ছে আমাদের পুকুর, এখানে আমরা মাছ চাষ করে থাকি, মূলত বাবা চাষ করে থাকে। তো পানিটা কিছুটা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, because এটার মধ্যে আসলে পানিটা পাস হইতে পারে না, তো যার কারণে পানিটা কালো হয়ে আছে। তবে মাছ আছে, মাছ একটু গ্যাস ফর্ম করার কারণে মাছ আর কি মাঝে মাঝে ভেসে যায়, আবার চলে যায় পরবর্তীতে। তো এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে।